পঁচিশ বছরের পূর্তিতে প্ল্যান BSNL এর মাত্র দুশো পঁচিশ টাকায় রোজ আড়াই জিবি ডেটা, তিরিশ দিনের বৈধতা। ভারত সরকারের পরিচালিত টেলিকম সংস্থা BSNL বরাবরই গ্রাহকদের কাছে সাশ্রয়ী মূল্যের প্ল্যান অফার করে থাকে। তবে প্রতিষ্ঠার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে এবার গ্রাহকদের জন্য বিরাট ঘোষণা করেছে BSNL। দেশের প্রাচীন এই টেলিকম সংস্থা এবার সাশ্রয়ী দামে এমন এক প্ল্যান নিয়ে এসেছে যা শুনলে ভিমরি খাবেন আপনিও। পঁচিশ বছরের পূর্তিতে বিরাট ঘোষণা BSNL এর। প্রসঙ্গত, BSNL তাদের সিলভার জুবলি বর্ষে একসঙ্গে গোটা দেশেই তাদের ফোর জি পরিষেবা চালু করেছে। এমনকি তারা জানিয়েছে দু হাজার পঁচিশ সালের শেষ নাগাদ তারা ফাইভ জি পরিষেবা চালু করতে চলেছে। তবে শুধু ফোর জি নয়, গ্রাহকদের জন্য মূল আকর্ষণ নতুন তিরিশ দিনের একটি সাশ্রয়ী প্রিপেইড রিচার্জ প্ল্যান, যা এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। মাত্র দুশো পঁচিশ টাকায় তিরিশ দিনের ভরপুর সুবিধা। BSNL এর এই নতুন দুশো পঁচিশ টাকার প্রিপেড রিচার্জ প্ল্যানটি দেওয়া হচ্ছে ভরপুর সব সুবিধা। সাধারণত বড় টেলিকম কোম্পানি বেশি দামের প্ল্যানগুলিতে যেসব সুবিধা পাওয়া যায়, এই প্ল্যানে তা পাওয়া যাচ্ছে। যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড কলিংয়ের সুবিধা মিলবে, এমনকি ন্যাশনাল রোমিংয়ের সুবিধাও পাওয়া যাবে। প্রতিদিন আড়াই জিবি করে হাই স্পিড ডেটার, প্রতিদিন ফ্রিতে একশোটি এস এম এস এর সুবিধা পাওয়া যাবে। তিনশো পঞ্চাশটিরও বেশি লাইভ টিভি চ্যানেল এবং ওটিটি সাবস্ক্রিপশন পাওয়া যাবে। প্রসঙ্গত, এই প্ল্যানের সব থেকে বড় সুবিধা হলো তার দাম, কারণ এই একটা ধরনের সুবিধা নিতে গেলে এয়ারটেল বা ভিআই গ্রাহকদের তিনশো নিরানব্বই টাকা খরচ করতে হয়, আর যেখানে BSNL মাত্র দুশো পঁচিশ টাকায় এই প্ল্যান অফার করছে। এদিকে শুধু সস্তার প্ল্যান নয়, বরং সংস্থাটির নেটওয়ার্ক উন্নতিতেও জোর দিচ্ছে। ইতিমধ্যেই এক লক্ষ নতুন ফোর জি টাওয়ার নির্মাণ করে ফেলেছে এই সংস্থা, এমনকি আরও এক লক্ষ নতুন টাওয়ারের কাজ চলছে। আর তাদের মূল লক্ষ্য একটাই, ভারতের প্রত্যন্ত অঞ্চলগুলোকে নেটওয়ার্কের সংযোগে পৌঁছে দেওয়া। ফলে গ্রাম থেকে শহর সর্বত্রই BSNL ব্যবহারকারীরা এবার উন্নত মানের নেটওয়ার্ক উপভোগ করতে পারবে। এয়ারটেলকে জোর টেক্কা BSNL এর। এদিকে টেলিকম রেগুলেটরি অথরিটি অফ ইন্ডিয়ার সাম্প্রতিক এক রিপোর্ট অনুযায়ী অগস্ট মাসে BSNL গ্রাহক সংখ্যা বৃদ্ধিতে এয়ারটেলকে টেক্কা দিয়েছে। এটি সরকারি টেলিকম সংস্থার প্রায় এক বছরের মধ্যে সবচেয়ে বড় সাফল্য তা বলাই চলে। তবে রিলায়েন্স জিও এখনও গ্রাহকের দিক থেকে শীর্ষে রয়েছে, কিন্তু BSNL হয়তো আগামী দিনে সেই মুকুট অর্জন করতেই পারে।